স্বাধীন ভারতে গাইছে দেখো দেশের জয়গান একই সাথে একই সুরে হিন্দু মুসলমান স্বাধীন ভারতে গাইছে দেখো দেশের জয়গান একই সাথে একই সুরে হিন্দু মুসলমান সবাই মিলে তুলছে আওয়া তুলছে গান সবাই মিলে তুলছি আওয়া তুলছে সল গান আমার ভারত সবার শেরা ভারত মহান আমার ভারত সবার শেরা ভারত মহান চুরি ইংরেজরা করেছে শাসন चलता শুধু আটা চা ঝুলু মারসসন चलता শুধু আটা চা ঝুলু মারসসন তখন ভারতবাসী মনে মনে ভাবে চাবুকের আঘাত সহে কত মুদির উপায় কি যে হবে চাবুকের আঘাত সইব কত মদের উপায় কি যে হবে তখন গোপনে গোপনে তারা করে সংগঠন মদের করতে হবে কঠিন লড়াই করব আন্দোলন গোপনে গোপনে তারা করে করতে হবে কঠিন লড়াই করব আন্দোলন নিজের দেশে নিজেরাই হব যে স্বাধীন থাকব না ব্রিটিশের কাছে আমরা পরাধীন মোরা তৈরি আছে দেশের তরে তৈরি আছে দেশের তরে দিতে পারি প্রায় সে মুখে বলবে সবাই ভারত মহান আমার ভারত সবার সেরা ভারত মহান স্বাধীন ভারতে গাইছি দেখো দেশের জয়গান একই সাথে একই সুরে হিন্দু মুসলমান মুসলমান মাতঙ্গিনী বাঘা যতীন সুবাস খুদিরাম বিনয় বদল দিন সহল নাম বিনয় বদৌল দিন সলাম নাম মহাত্মা গান্ধী ভগৎ সিং অরিন্দু জহুল্লা সরণীয় বরণীয় হায় থাকবে চিরকাল সরণীয় বরণীয় হায় থাকবে চিরকাল যারা দেশের তরে নিজের জীবন করল বলিদান দেশের তরে নিজের জীবন করল বলিদান তাদের জানা সেলুট হাজার রাষ্ট্রীয় সম্মান আজ ভোলা যায় না কব যাদের গেল জীবন প্রীতিলতা লতা সূর্য সেন আর স্বাধীন ভারত ভারত মহান আমার ভারত সবার সেরা ভারত মহান স্বাধীন ভারতে দেখো দেশের একই সাথে একই সুরে হিন্দু মুসলমান মুসলমান আচ্ছা এখন আমাদের মনে হতে পারে তাহলে মুসলমানদের কি কোনো অবদান ছিল না ঠিক তাই ইতিহাস থেকে আজ তাদের নিশ্চিহ্ন করে দেওয়া হচ্ছে তবে একটি গজলের মাধ্যমে সকলের নাম দেওয়া সম্ভব হয় না তাই কিছু কিছু স্বাধীনতা সংগ্রামীদের নাম আমার কবি রেজাউল করিম তুলে ধরেছে ছন্দের মাধ্যমে শুনতে থাকুন আশফাকুল্লা আব্দুলি দ হসান গোলাম রি সকালি আর আবিদ হস কেউ গুলিতে কেউ ফাঁসিতে হলো শহীদ কেউ গুলিতে কেউ ফাঁসিতে হলো শহীদ গিয়া সুদিন সাহানো খুদুল মুজি গিয়া সুদিন সাহন আবুদুল মজি এখন ইতিহাসের পাতা থেকে দিচ্ছে যাদের বাদ ইতিহাসের পাতা থেকে দিচ্ছে যাদের বাদ আবুদুল্লা আবুল কা খাতুন মার্জী না খাতুন দিয়েছিল যা সংগ্রাম করেছিল নারী পুরুষ সংগ্রাম করেছিল নারী পুরুষ হাজার হাজার মুসলমান তাই তো আজ বলছি মোরা ভারত মহান আমার ভারত সবার সেরা ভারত মহান স্বাধীন ভারতে গাইছি দেশের জয়গান একই সাথে একই সুরে হিন্দু মুসলমান সবাই মিলে তুলছে আওয়াজ তুলছে সলোগান সবাই মিলে তুলছি আওয়াজ তুলছে সলোগান আমার ভারত সবার সেরা ভারত মহান আমার ভারত সবার সেরা ভারত মহান